কাউসার ভাই কি অবস্থা, কি করতেছেন ভাই?
ভাই আজকে খিচুড়ি পাকাবো ভাই,
খিচুড়ি পাকাবেন? এখানে তো মুরগি রান্না করতেছেন দেখতেছি আমি।
আজকে মুরগি দিয়ে খিচুড়ি পাক হবে ভাই।
ভাই এত বড় বড় এগুলো কি ভাই? তো পুরা
মানে সারা জীবন তো দেখছেন রাইস কুকারে আপনার খিচুড়ি পাকায়, আপনার যে কি ইলেকট্রিক চুলায় খিচুড়ি পাকায়, জীবন কি দেখছেন প্রেসার কুকারে খিচুড়ি পাকায়?
হ্যাঁ হ্যাঁ প্রেসার কুকারে খিচুড়ি পাকাবেন?
আজকে ইলেকট্রিক প্রেসার কুকারে আপনার খিচুড়ি পাকিয়ে রান্না করে দেখাবো।
হ্যাঁ
শুধু খিচুড়ি না, আপনার এর ভিতরে আল্লাহর দুনিয়া যত ধরনের হালাল খাবার আছে সব ধরনের হালাল খাবার কিন্তু রান্না করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর বিগ সাইজের ভাই, 1.5 কেজির মুরগি একটা দিছি ভাই, তলায় পড়ে রয়েছে। এইখানে আছে 1.5 কেজি চাল, 1.5 কেজি চাল, আধা কেজি ডাল, 1 কেজি কিন্তু আপনার আলু আছে কিন্তু এখানে।
1.5 কেজির মুরগিতে তো ভাই কিছু মনে হইতেছে না ভাই।
আজকে এই সব রান্না করবো এই প্রেসার কুকারে।
টোটাল কয় কেজি হবে তাহলে?
এইটা আপনার হচ্ছে 10 লিটারের প্রেসার কুকার, 10 litre capacity আছে প্রেসার কুকার।
মানে 10 লিটার ক্যাপাসিটির pressure cooker,
আপনি এটার ভিতরে কি জানেন, 3 কেজি চালের রান্না কিন্তু করতে পারবেন।
3 কেজি চালের রান্না করা যাবে, সব মিলিয়ে 5 কেজি।
সব মিলে আপনি 5 কেজি করতে পারবেন, এ টু জেড সব মিলে 5 কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আজকে খিচুড়ি রান্না করবো তাই না?
আজকে আমরা কিছু রান্না করবো, আজকে যেগুলো দেখাবো সব কমার্শিয়াল মালগুলো দেখাবো ভাই, কমার্শিয়াল মাল কিন্তু থাকবে।
কমার্শিয়াল। আচ্ছা দেখি আমরা আজকে খিচুড়ি রান্না করবো, শুরু করে দিলাম দেখি।
দেখেন বাসা বাড়িতে থেকে শুরু করে একদম কমার্শিয়াল, মনে করেন আপনার দোকানে ইউজ করবেন। আমাদের কাছে আছে আপনার 8 লিটার, 10 লিটার, 12 লিটার পর্যন্ত কিন্তু হবে, 12।
8, 10, 12।
এবং কিন্তু pressure cooker না, আমার 6 লিটারও কিন্তু আছে।
pressure cooker হয় 2 litre, 3 litre, 1.5 litre এরকম। আর ইলেকট্রিক প্রেসার কুকার, এটা হবে কিন্তু electric pressure cooker.
electric pressar cooker 6 থেকে শুরু করে 12 লিটার পর্যন্ত আমাদের কাছে হবে।
আচ্ছা, এগুলো হলো রিকি ব্র্যান্ডের না
এগুলো হবে রিকি ব্র্যান্ডের, রিকি জাপানিজ একটা কোম্পানি, জাপানিজ কোম্পানি কিন্তু এটা।
জাপানিজ?
এটা কিন্তু অ্যাসেম্বল হবে চায়না থেকে, অ্যাসেম্বল থেকে চায়না থেকে হবে অ্যাসেম্বল।
অ্যাসেম্বল হবে আবার চায়না থেকে। এই যে খাকি কালার যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু 10 লিটারের,
এটা হচ্ছে 10 লিটার এবং নিচে আরেকটা আছে 12 লিটার। যার যেরকম সাইজ দরকার আছে বলবেন।
12 লিটার। আর উপরে যেটা এটা হলো 8 লিটার নাকি?
8 লিটার।
আচ্ছা, তাহলে এটা হলো রিকি ব্র্যান্ডের ইলেকট্রিক প্রেসার কুকার।
জি
আচ্ছা, রান্না তো শুরু করে দিয়েছেন, ঢাকনা দিয়ে ঢাইকে দেন আর ফাংশন গুলো একটু দেখিয়ে দেন।
ভাই, হ্যাঁ সবই করে দেবো, সবই দেখাবো। আগে একটু কষাইয়ে নিই, যত কষানো হবে ততই স্বাদ ভালো আসবে।
আচ্ছা, একটু কষায় নেবেন না? প্রেসার কুকারে শুনছি যে খাবার রান্না তুলে দিয়েই নাকি ঢাকনা লাগায় দেওয়া লাগে,
দেখবেন আর এটা সব হবে ভাই, আপনার ইয়া দিতে হবে না, ঢাকনা দিতে হবে না, ঢাকনা ছাড়াও রান্না করা যাবে, ঢাকনা ছাড়াও রান্না করতে পারবে।
ঢাকনা ছাড়াও রান্না করা যাবে। হ্যাঁ কাউসার ভাই, মশলা দিয়ে মাখায় তো একদম লাল করে ফেলে দেন ভাই।
জি ভাই। ভাই কিছু যদি লাল না হয় ভাই, শুধু কি আপনার মনে করেন যে আমাদের মা বোনরা পারে, আমরা কি পারি না? আজকে যে আমরা পারি তা কিন্তু প্র্যাকটিক্যাল দেখাই দেবো ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, পানি দেন, পানি দেন, পানি দেন ভাই, ঢাকনা লাগায় দেন। প্রেসার কুকার যেহেতু, প্রেসার কুকারে কিন্তু
ভাই প্রেসার কুকার পানি ঢাকনা ছাড়াও আপনি রান্নতে পারবেন। প্রেসার কুকার যেহেতু আপনার ঢাকনা দিয়ে রান্না করলে হবে কি খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
তাড়াতাড়ি হবে, আবার খাবারের স্বাদটাও তো একটু বেশি হবে ভাই, কারণ
হ্যাঁ বেশি হবে, স্বাদটা বেশি পাওয়া যাবে।
খাবারের যে একটা গ্রান এটা কিন্তু বের হয়ে যেতে পারবে না।
আমরা একটু ঝোল ঝোল রাখবো তো, কারণ সবসময় খাবার এটার নিয়ম হচ্ছে 1 কাপ চাল দিলে 2 কাপ পানি।
হুম হুম
হ্যাঁ কিন্তু আমরা একটু পানিটা একটু বেশি দিয়ে দেবো,
ঢাকনাটা আটকিয়ে দিলেই কিন্তু প্রেসার নেবে, প্রেসার নিলে কিন্তু দ্রুত রান্নাটা শেষ হয়ে যাবে।
খুব খুব দ্রুত তার রান্না শেষ হয়ে যাবে।
আচ্ছা, এবার এটার অপারেটিংটা দেখায় দেন, মানে কিভাবে আমরা চালাবো।
এবার কি চালাবেন, 8 লিটারটা দিয়ে দেখিয়ে দিই।
আচ্ছা, 8 লিটারটা দেখা দেন।
যাদের ফ্যামিলিতে 2 4 5 জন লোক আছে তাদের জন্য 6 লিটারটা এনাফ, 8 লিটারের দরকার নেই আপনার।
আচ্ছা, 8 লিটারের দরকার নেই।
কিন্তু 6 লিটারটা হলো, এটা হচ্ছে বাসা বাড়ির জন্য সাইজ, 6 লিটার 8 লিটার হোম পারপাসের।
আচ্ছা, আর বাসা বাড়িতে যদি অনেক বড় ফ্যামিলি হয় অথবা যখন আত্মীয় স্বজন আসবে তখনকার জন্য আপনি বড়টা নিতে পারেন।
10 লিটার হ্যাঁ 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 বড় 10 লিটার 12 লিটার হচ্ছে কমার্শিয়াল, রাত দিন 24 ঘন্টা ইউজ করবেন, হেভি ডিউটি যারা ইউজ করবেন।
হুম হুম
ধরেন দেখা যায় কি দোকানে আপনার অনেক সময় ডাবলিটা ই করে সেদ্ধ করে, অল টাইম ডাবলি সেদ্ধ করে, তারপর বুটটা সেদ্ধ করে, চালটা ভাত রান্না করে, কারণ ওদের কাজ পড়েই থাকে, রান্না করতেই থাকে, খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু আপনার হয়ে যাবে। এটা হচ্ছে দেখে 8 লিটার সাইজটা আপনাকে দেখাই, বিগ সাইজ দেখেন, বিশাল সাইজ 8 লিটার।
8 লিটার সাইজটাই দেখেন, এটা কিন্তু অনেক বড় দেখেন।
8 লিটারের ভিতরে কিন্তু আপনি প্রায় 2 কেজি চাল রান্না করতে পারবেন আপনি এখানে। আর হাঁড়ি একটাই থাকবে আপনার, হাঁড়ি যদি দুইটা তিনটে হয় আপনার তো রান মেশিন তো একটা, রান্না তো একটাই করতে হবে, তা দুই তিনটে দিয়ে তো আপনার লাভ নেই কোনো।
হাঁড়ি তো একটাই থাকবে নাকি? মেশিন তো একটা। হ্যাঁ, দুই তিনটা দিয়ে করতে পারবো। সামনে তো কোরবানির ঈদ আসতেছে, আমরা তো গরুর মাংস রান্না করবো, সেই ক্ষেত্রে কিভাবে কি করতে হবে একটু দেখাই দেন।
ভাই এটা দেওয়াই তো হয়েছে তার জন্য ভাই।
আচ্ছা,
কোরবানির সময় আপনার একসাথে 5 কেজি 10 কেজি গোস্ত রান্না করবেন আপনি। আপনি কি সময় এটা দেখা যায় কি গরুর গোস্ত রান্না করতে অনেক টাইম লেগে যায়, 1 ঘন্টা 1.5 ঘন্টা, সেখানে আপনি 30 মিনিট আপনার গরুর গোস্ত রান্না করবেন, 30 মিনিটের ভিতরে আপনার গরুর গোস্ত রান্না করা হয়ে যাবে।
30 মিনিট গরুর মাংস রান্না করতে গেলে তো অনেক সময় ঘন্টা খানেক লেগে যায় ভাই।
মানে এত কোনটা ঘন্টাখানি লাগবে না, কারণ এটা খুব অল্প সময়ের ভিতরে প্রেশারটা নেয়, অল্প সময়ের ভিতরে আপনাকে সেদ্ধ হয়ে যাবে কিন্তু আপনার।
এবার কিভাবে চালাবো একটু দেখাই দেন।
আমি চালার নিয়মটা দেখাই। এটা জাস্ট আমরা এখানে লাগাবো, লক আছে, লকে চাপ গুলি দিলে আপনার লেগে যাবে।
হুম
এই এখানে কিন্তু আপনার সবকিছু দেওয়া আছে, ধর এখানে রাইস দেওয়া আছে, স্যুপ দেওয়া আছে, হ্যাঁ এখানে আপনার মিট দেওয়া আছে, মাংস, হ্যাঁ, মাছের অপশনটা দেওয়া আছে, বেকে, মানে যত ধরনের আইটেম আছে রান্না করার একটা অপশন চাপ দিবেন। ধরেন এটা থেকে একটা দেখাই দিই, নর্মাল ভাবে একটু দেখাই দিই আপনাদের। ধরেন এটা এখন ক্যান্সেল করলাম আমরা, ক্যান্সেল আছি, আমি এটা কেক করবো, কেকে চাপ দিলে 18 মিনিট টাইম নেবে, 18 মিনিট পরে কিন্তু আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম
মানে এটা প্রেশার নেবে, প্রেশার নেওয়ার পর থেকে 18 মিনিট পরে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, প্রেশার নেওয়ার আগে কিন্তু না, প্রেশার নেওয়ার পরে থেকে
কারণ কেক না, আমি এখানে মাছ করবো, মাছের অপশনটা দেওয়া আছে 5 মিনিটে মাছ, তারপরে চিকেনের অপশনটা দেওয়া আছে, এবার মাংস অপশনটা দেওয়া আছে। আমি এখান থেকে চাইলে বাড়াইয়ে কমাই কিন্তু নিতে পারবো, নিজের মনের ম্যানুয়াল টাইম কম বেশি করা যাবে।
ম্যানুয়ালি আপনি টাইম কম বেশি করতে পারবেন,
আর শুধু না, এই কয়টা যে অপশন দেওয়া আছে এই কয়টাই করা যাবে, এছাড়া করা যাবে এমন কিন্তু না, আপনি চাইলে কিন্তু সবই রান্না করতে পারবেন এখানে।
সবই রান্না করা যাবে। তাহলে এটা টাইম কতক্ষণ লাগবে যাতে আমাদের যে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে?
মুরগি মাংসটা আপনি কিছু কত 15 মিনিট টাইম লাগবে, 15 মিনিটের ভিতরে হয়ে যাবে।
15 মিনিট টাইম লাগবে। আচ্ছা, তাহলে এবার একটা মোটামুটি ফিচার্স বলা হলো যে পাত্রটা দেখলাম ভিতরে, পাত্রটা কিসের তৈরি ভাই?
নন স্টিক, সম্পূর্ণ নন স্টিকের পাতলা। আমি ভালো করে আপনাকে দেখাই দিই, আবারও দেখেন, এটা বডিটা সম্পূর্ণ এসএস এর বডি, এটা সম্পূর্ণ এসএস এর, মানে ভিতরে কিন্তু আপনার এক বিন্দু পোড়া টোড়া লাগবে না, পোড়া লাগার কোনো চান্স নাই, রিল্যাক্সে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
নন স্টিকের পাত্র। আর এর বডিটা এসএস এর বডি, সম্পূর্ণ এসএস এর বডি। না না,
আর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি 12 লিটার সাইজের ক্যাপাসিটিটা দেখেন কত বড় সাইজের 12 লিটারটা, বিগ সাইজের কিন্তু একেবারে, ওকে, অনেক বড়।
12 লিটার। হ্যাঁ হ্যাঁ, 12 লিটারটা অনেক বড়।
আর এটা কিন্তু সম্পূর্ণ কয়েলের 1 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছর কয়েল গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের থাকবে ভাই? কয়েলের 1 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, রান্নাটা শেষ করি আমরা, তাই না?
ওকে ঠিক আছে, ওকে।
ভাই রান্না কত দূর ভাই?
এই মাত্র 3 মিনিট আছে ভাই বাকি, আর মাত্র 3 মিনিট বাকি আছে।
আর 3 মিনিট।
তবে আমি আপনাদের দেখাই দিই, আপনারা যদি কেউ প্রেশার উঠাতে চান সেক্ষেত্রে প্রেশারটা কিভাবে উঠাবেন দেখেন, এখান দিয়ে কিন্তু আপনার প্রেশারটা তাহলে উঠিয়ে নিতে পারবেন।
হুম হুম
দেখেন
এবার প্রেশার উঠায় দেওয়া যাবে। হ্যাঁ, যদি কখনো চান যে আপনি খাবারটা কেমন হয়েছে দেখবেন, সেক্ষেত্রে আপনি প্রেশারটা বের করে তারপরে কিন্তু খুলবেন, প্রেশার বের না করে কিন্তু খোলা যাবে না।
এই যে প্রেশার, হ্যাঁ প্রেশার বের না করে খুলবেন না, আর খুলতেও পারবেন না, আপনি চাইলেও খুলতে পারবেন না।
প্রেশারটা বের করে, সম্পূর্ণ প্রেশারটা বের করে দিয়ে তারপরে খুলবেন।
পুরো প্রেশারটা বের করে দিয়ে তারপরে হচ্ছে আমরা খাবারে দেখবো যে আসলে কোন অবস্থায় আছে।
আমরা একটু দেখবো ভাই কি অবস্থা, কোন অবস্থায় আছে আমাদের খাবারটার পরিস্থিতিটা বর্তমানে কি।
আমরা দেখি কি অবস্থায় আছে। কাউসার ভাই পুরোটা কাচ্চি রান্না করে ফেলাইছেন ভাই,
ভাই এতে রাঁধছিলাম তো খিচুড়ি হয়ে গেল তো কাচ্চি, দেখেন কি অবস্থা।
হয়ে গেল তো কাচ্চি। ও কঠিন কিন্তু, কঠিন।
আহা,
চালটা সিদ্ধ হয়েছে নাকি ভাই দেখেন তো?
আর মোমের মতো গলে যাইতেছে ভাই, শুধু সিদ্ধ হইছে, মোমের মতো গলে যাইতেছে, দেখেন কি অবস্থা,
শুধু সিদ্ধ না, একদম একেবারে কঠিন। গ্রানটা কিন্তু অনেক গর্জিয়াস ভাই, অনেক সুন্দর রান্না হয়ে গেছে।
কাচ্চি হয়ে গেছে ভাই। এখানে হাজি বিরিয়ানি আছে না আমাদের এখানে, একদম হাজি বিরিয়ানির মতো হয়ে গেছে
হুম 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 অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
ভাই। মালটা তো দেখলেন ভাই, মাত্র কত মিনিট, 10 মিনিটের ভিতরে।
হুম হুম
আমরা কিন্তু আরো 5 মিনিট আগে কিন্তু বন্ধ করে দিলাম, 10 মিনিটে আমার কাজ কমপ্লিট।
জি
যারা 6 লিটারটা নেবেন, 6 লিটার বাসা বাড়ির জন্য দাম থাকবে মাত্র 6500 টাকা, 6500।
হুম হুম 6 লিটার, 6 লিটার, 6 লিটার 6500 টাকা,
যারা 8 লিটার নেবেন দাম থাকবে মাত্র 8800 টাকা।
8 লিটার 8800 টাকা,
যারা 10 লিটারটা নেবেন, 10 লিটারটার দাম থাকবে মাত্র 11500 টাকা।
11500 টাকা,
যারা 12 লিটারটা নেবেন দাম থাকবে মাত্র 13500 টাকা।
12,000, 13,500 টাকা।
6500, 8800, 8500 যান, 8500, 6500, আপনার হচ্ছে 11500, আর হচ্ছে 13500।
13,500। তো কাউসার ভাই এটা যদি কেউ নিতে চায় তাহলে তো দোকানে আসতে হবে, দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নম্বর 88 90 90 91 এবং 96 97। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে নেবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি।
আর যদি কেউ ঢাকার বাহির থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
500 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, বাদ বাকি আমাদের যে স্ক্রিন দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলেই হবে, যোগাযোগ করলেই হবে,
অর্ডার করবে কোন কোন মাধ্যমে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে শুনে নিতে পারেন।
দেখে শুনে নিতে পারেন। ওকে,
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই নাকি?
শেষ করছি, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমাদের কাছ থেকে কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।